বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani Shop থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে আমরা দেখতে যাচ্ছি 100 কাউন্ট সুতায় বুনন করা একটা জামদানি শাড়ি। প্রথমেই দেখেন এটার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের হাতাতে কাজ করা থাকবে। এখানে যেরকম গাঢ় কালার দেখা যাচ্ছে, মূলত কালারটা কিন্তু এরকম গাঢ় কালার না, আর একটু হালকা কালার হবে। চলে যাচ্ছি পায়ের ডিজাইনটা দেখানোর জন্য আপনাদেরকে। এই যে দেখুন, এটা সম্পূর্ণ 100 কাউন্ট সুতায় বুনন করা হয়েছে শাড়িটা। পায়ের ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো জরি সুতা ইউজ করা হয়নি। অনেকেই জরি সুতাটা পছন্দ করে না, যার জন্য হচ্ছে এখানে আমরা কোনো জরি সুতা ইউজ করিনি। এটাতে সম্পূর্ণ সুতা ইউজ করা হয়েছে, মানে যেটা হচ্ছে সুতি সুতা। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, হাতে বোনা অরিজিনাল 100 কাউন্ট সুতায় বুনন করা জামদানি শাড়ি। এই যে এটা হচ্ছে বডিটা, আপনারা দেখেন বডির কাজটা দেখেন কতটুকু নিখুঁতভাবে বুনন করা হয়েছে। আমাদের খুবই দক্ষ এবং পুরনো তাঁতি দ্বারা বুনন করা হয়েছে এই শাড়িটা। শাড়িটার আঁচলের পাট পোষণটা হচ্ছে যে দেখেন আপনারা, আঁচলের পোষণেও কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আঁচলের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে করা হয়েছে, একদম নিখুঁতভাবে বুনন করা হয়েছে আমাদের এই শাড়িটা। আমরা নিচের পাটটা দেখাই দিব আপনাদেরকে। এই যে পাটটা, এটা হচ্ছে পায়ের নিচের যে পাটটা থাকবে কুচির পোষণে, এই যে পাটটা হচ্ছে এটা একদম অরিজিনালি 100 বাই 100 কাউন্ট সুতে বুনন করা হয়েছে আমাদের এই শাড়িটা। আমি আপনাদের কুচির পোষণটাও দেখাই দিব শাড়িটার। এই যে এটা হচ্ছে কুচির পোষণটা, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে লাইটিং এর জন্য একটু কালারটা একটু উনিশ বিশ আসতে পারে, দু সাইডে কিন্তু পাড় থাকবে। এই যে ওই সাইডের পাড়টা দেখেন, খুবই নিখুঁতভাবে আমাদের এই শাড়িটা বুনন করা হয়েছে। তো ভিউয়ার্স, যারা আপনারা নিতে চান এই শাড়িটা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বা যারা প্রি অর্ডার দিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।